আমরা জানব আজকে যোগাযোগের মাধ্যম বা প্রক্রিয়া। আমরা ছয়টি মাধ্যমে যোগাযোগ করতে পারি। এক নম্বরে হলো লেকচার, দুই নম্বরে হলো সেমিনার, তিন নম্বরে হলো সিম্পোজিয়াম, চার নম্বরে হলো প্যানেল ডিসকাশন, পাঁচ নম্বরে হলো কনফারেন্স এবং ছয় নম্বর হলো ওয়ার্কশপ। এক নম্বর হলো লেকচার। সাধারণত বিভিন্ন চার্ট বা প্রজেক্টরের মাধ্যমে মানুষের মাঝে একটি বিষয়কে লেকচারের মাধ্যমে তুলে ধরা হয়। দুই নম্বর হলো সেমিনার। সেমিনার হলো একটি নির্দিষ্ট বিষয়কে একজন অভিজ্ঞ ব্যক্তি উপস্থিত দর্শকের মধ্যে তুলে ধরেন এবং পরে সেই বিষয়ের উপর মুক্ত আলোচনা হয়, একই সেমিনার বলে। তিন নম্বর হলো সিম্পোজিয়াম। কোনো একটি বিষয়কে দর্শকের মধ্যে তুলে ধরা হয়, কিন্তু কোনো আলোচনার সুযোগ থাকে না, তাকে সিম্পোজিয়াম বলে। চার নম্বর হলো প্যানেল ডিসকাশন। কয়েকজন অভিজ্ঞ ব্যক্তি স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য সমবেত জনগোষ্ঠীর মধ্যে তুলে ধরেন, তাকেই প্যানেল ডিসকাশন বলে। পাঁচ নম্বর হলো কনফারেন্স। কোনো একটি বিষয় বা সমস্যা নিয়ে অভিজ্ঞ ব্যক্তিবর্গ আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করেন এবং পরবর্তীতে সাধারণ মানুষের মাঝে ফলাফল পৌঁছে দেন, তাকেই কনফারেন্স বলে। ছয় নম্বর হলো ওয়ার্কশপ। বেশ কিছু মানুষকে একত্রিত করে কোনো একটি বিষয়কে ট্রেনিংয়ের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়, একই ওয়ার্কশপ বলে। এই ছয়টি মাধ্যম হলো যোগাযোগের মাধ্যম বা প্রক্রিয়া। আমরা আজকে ছয়টি মাধ্যম নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।